কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার এই পথ চলায় আন্তরিক সহযোগিতার জন্য।
চার বছরের উন্নয়ন ফিরিস্তি তুলে ধরলেন ডিএসসিসি মেয়র। দায়িত্বভার নেওয়ার চার বছর পূর্তি উপলক্ষে বিগত দিনে বারো শত কোটি টাকার অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন উন্নয়ন কার্যক্রমের কথা তুলে ধরেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। রোববার উনিশ মে নগর ভবনে উন্নত ঢাকার উন্নয়ন অগ্রযাত্রার চার বছর শীর্ষক এক সংবাদ সম্মেলনে তিনি এসব উন্নয়নের কথা তুলে ধরেন। মেয়র তাপস বলেন, বিগত চার বছর ধরে ঢাকাকে বিশ্বের বুকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে নানাবিধ কর্মকাণ্ড পরিচালনা ও বাস্তবায়ন করা হয়েছে এবং তা অব্যাহতভাবে চলমান।
প্রিয় সাংবাদিকবৃন্দ, দায়িত্বভার গ্রহণের চার বছর পূর্তি উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় আমি ব্যক্তিগতভাবে এবং কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাকে মেয়র পদে মনোনয়ন দিয়ে ঢাকাবাসী সেবা করার সুযোগ দেওয়ায় আজকের এই বিশেষ দিনে আমি মাননীয় প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনার প্রতি সবিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি।
সিটি কর্পোরেশনের আয় বৃদ্ধি, নিজস্ব অর্থায়নে অবকাঠামো নির্মাণ, বিগত চার বছরে কোনো খাতে কোনো ধরনের কর বাড়ানো হয়নি জানিয়ে মেয়র বলেন, ঢাকাবাসীর ওপর করের বোঝা না চাপিয়ে সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার করেছিলাম। প্রতিশ্রুতি অনুযায়ী বিগত চার বছরে আমরা কোনো খাতে কর বাড়াইনি। এ সময়ে পঁচিশটি নতুন খাত সৃষ্টি করা হয়েছে এবং চোদ্দটি নতুন খাত থেকে আমরা রাজস্ব আদায় শুরু করেছি।